মন ভালো করার জন্য কত জায়গায় ঘোরাফেরা করা হচ্ছে, কিন্তু মনের দিক দিয়ে ভেতরে শান্তি পাচ্ছি না। ভেতরে কি যেন কষ্ট আমাকে খুব পুড়াচ্ছে, খুব কাঁদাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সব দিক দিয়েই ভালো আছি, কিন্তু একটা দিক দিয়ে খুব কাঁদাচ্ছে, খুব কষ্ট পাচ্ছি। সেই জিনিসগুলো আজকে তুলে ধরছি আপনাদের সাথে। আসলে সত্যি কথা বললে এখন যদি বাংলাদেশে থাকতাম, সত্যি কথা বললে আমাকে মনে হয় পুলিশে বাসায় এসে অনেক হেনস্থা করতো বা ধরে নিয়ে যেত। তো যেহেতু ইটালিতে আছি সেহেতু আমি কিছু কথা বলি। আমি একজন মা, আমি একজন গৃহিণী, আমি একজনের ওয়াইফ, তো সেই ক্ষেত্রে কথাগুলো বলছি। আমরা ইটালিতে থাকি, আমরা হচ্ছে গিয়ে স্ট্রানিয়েরি, স্ট্রানিয়েরি হচ্ছে গিয়ে আমরা অন্য দেশ থেকে ইটালিতে আসছি, বসবাস করতেছি। তো আমরা অনেক নিরাপত্তার সাথে বসবাস করতেছি। বিন্দু পরিমাণ বলা যেতে পারে, মানে বিন্দু পরিমাণও কোনো কষ্ট নেই এখানে ইটালিতে। তো দেশের আসলে এই জিনিসগুলো দেখে স্টুডেন্টদেরকে নির্মমভাবে হত্যা করা, মানে এত টর্চারিং করছে পুলিশগুলো, তারপর বিভিন্ন মানে ছাত্রলীগগুলো, ছাত্রলীগের নেতাগুলো, এইগুলো দেখে আমার ভেতরে এত অশান্তি কাজ করছে, কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। বা কথাগুলো মুখ ফুটে যে কথাগুলো, কষ্টগুলো, সেই কষ্টগুলো বোঝাতে পারছি না কাউকে, আর বলতেও পারছি না। ফেসবুকে যে কোনো একটা কমেন্টস মানে করলেই তো খারাপ হয়ে যাব বা আমি তাদের শত্রু হয়ে যাব, সেই কারণে ভয়ে কোনো কথা বলছি না। তো কি কি বলবো আপনাদের সাথে, মানে এত কিছু থাকা সত্ত্বেও ইটালিতে কোনো কিছুর অভাব নাই, কিন্তু ভিতরে ওই কষ্টগুলো। একটা ছেলে যে মারা গেল মুগ্ধ, পানি খাবেন, পানি, পানি লাগবে কার, পানি লাগবে, এই কথাগুলো কানে ভাসছে। মানে আমি এক দুই রাত ঘুমাইতেই পারি নাই। কি বলবো আপনাদেরকে, কষ্টগুলো এখনও মনের ভেতর পাথরের মতো ঠেকা পড়ে গিয়েছে। মানে কি করব বুঝতে পারছি না।
জানি না কার কীরকম লাগছে, আমি হয়তো বা মনের দিক দিয়ে খুব ভেঙে পড়েছি। চিন্তা করছি মাঝে মাঝে আমার হাজব্যান্ড বলে যে বড় মেয়েটাকে দেশে পাঠানোর জন্য, ভালো একটা মানে ভালোভাবে পড়াশোনা করার জন্য অনেক সময় অনেক রকম চিন্তা করা হয়। তো আসলে দেখলাম যে ইটালিতে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো। এখন দেশের যে মেধাবী স্টুডেন্টগুলো মেধাবী স্টুডেন্টগুলো যে এত কষ্ট করে এত কষ্ট করে মা বাবাগুলো এত স্বপ্ন নিয়ে বড় করেছে, ছোট থেকে বড় করেছে। আমিও যখন স্টুডেন্ট ছিলাম, আমার যে ক্লাসমেটগুলো ছিল ওরাও কিন্তু ঢাকা ভার্সিটিতে পড়ার জন্য, চান্স পাওয়ার জন্য কত কি ট্রাই করেছে, কত কোচিং করেছে আমি দেখেছি। যদি আমি আমি ওইরকমভাবে ভার্সিটির পড়াশোনা শেষ করতে পারি নাই বা আমার এত বড় ধরনের স্বপ্নও ছিল না, আমার তাড়াতাড়ি বিয়ে হয়ে গিয়েছে বা তেমন পড়াশোনার প্রতি আর তেমন একটা আমার আগ্রহ ছিল না যে এত বড় লেভেলে পৌঁছবো বা এত বড় বড় স্বপ্ন দেখব। এখন কথা হলো গিয়ে এই যে মনের কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি, জানি না কার কীরকম লাগছে। আমার ভেতরটা, আমার কাছ থেকে যখন বাসায় আসি তখন কষ্ট লাগে ভিডিওগুলো দেখলে। আমি সারা দিনগুলো যে কিভাবে পার করি আল্লাহ পাক ছাড়া মানে কেউ বলতে পারবে না মনের ভেতর কি চলছে আমার, কেউ জানতে পারবে না। তো আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, যারা পুলিশ ভাইয়েরা, পুলিশ আঙ্কেলরা যারা আছেন, স্টুডেন্টদের উপর এরকমভাবে হামলা আর করবেন না দয়া করে। এইগুলো বন্ধ করুন। এগুলো আমরা যারা বিদেশে থাকি, প্রবাসী যারা, আমরা হয়তো বা কোনো কিছু করতে পারছি না, কিন্তু আমরা যে ভিডিওগুলো দেখছি, আপনারা যে এরকমভাবে ভাই বোন ছাত্র ছাত্রীদের উপর অত্যাচারগুলো করছেন, এগুলো দেখে আমাদের ঘুমগুলো হারাম হয়ে যাচ্ছে। বুকের ভেতর কষ্টগুলো কোথায় জমা রাখবো মানে বুঝতেই পারছি না, এত কষ্ট, এত কষ্ট। দয়া করে এগুলো বন্ধ করুন আপনারা। তো এই কষ্টগুলো দূর করার জন্য গিয়েছিলাম হচ্ছে গিয়ে ফ্লামিনিও ভিল্লা বোর্গেস একটা পার্ক, বাচ্চাদেরকে নিয়ে বিকেলবেলা। ওখানে গিয়েও শান্তি পাচ্ছিলাম না, শান্তি খোঁজ খোঁজার উদ্দেশ্যে ওখানে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু কোনো রকমই শান্তি পাচ্ছিলাম না। যখন শ্বাস নিঃশ্বাসটা ফেলছিলাম তখন বুকের ভেতর হাহাকার করছিল, হাহাকার।
হাহাকারের কোনো মানে কোনো হাহাকারটা কেন করছিল ওইটা ওইটাই আপনাদেরকে বোঝাতে পারবো না। এত এত কষ্ট লাগছিল। বাংলাদেশের ছাত্রছাত্রী ভাই বোনদের যে নির্মমভাবে হত্যা করা হয়েছে তাদের মানে ভিডিওগুলো চোখের উপর ভাসছিল যে কীরকমভাবে হত্যা করলো, কিভাবে হত্যা করলো। দয়া করে প্লিজ আপনারা বন্ধ করুন, এরকমভাবে আর হত্যা করবেন না কাউকে। আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, আমরা আমরা বুঝতেছি যে বাচ্চাগুলারে ছোট থেকে যে এতটুকু পর্যায়ে বড় হচ্ছে, কতটুক যে কষ্ট, একটা মা বাবার যে কতটুক স্বপ্ন ধারণ করে আমরা মা বাবারা কত কষ্ট করছি। তো প্রতিটা মা বাবা কত কষ্ট করে ভার্সিটি লাইফ পর্যন্ত ছেলে মেয়েদেরকে পৌঁছাইলো, আর এই স্বপ্নগুলো আপনারা ভেঙে দিয়েছেন। একটা একটা ফুলের মতো বাচ্চাগুলোকে আপনার আপনারা নিরীহভাবে হত্যা করেছেন। কি বলবো, ভাষা নাই। ইটালিয়ান যে মানুষগুলো, তারা যে ভিডিওগুলো, বাংলাদেশের ভিডিওগুলো যেহেতু এখন বর্তমানে ভাইরাল হয়ে গিয়েছে, সব ভিডিওগুলো দেখেছে। এমনকি আমি যেখানে কাজ করতে যাই সেখানে আমার কাজের মালিক পর্যন্ত ভিডিওগুলো দেখে খুব ধিক্কার জানাচ্ছে যে বাংলাদেশের পুলিশগুলো কীরকমভাবে হত্যা করলো, স্টুডেন্টদেরকে এরকমভাবে মারামারি করছে। এগুলো দেখে মানে ইটালিয়ান মালিক মালিকগুলো আমার ইটালিয়ান মালিক মালিকগুলো খুবই অবাক হয়ে গিয়েছে।
পারা যাবে না ওইটা।